হাই গাইস, আজকে আমি বাসায় আসলাম, এসে পিকচারটা দেখলাম, দেখার পরে ভাবলাম যে না, আপনাদের জন্য একটা নতুন ভিডিও তৈরি করি। তো এই যে Toofan, Toofan এর এক একটা সারপ্রাইজ এত দ্রুত রায়হান রাফি দিচ্ছে কল্পনা করা যায় না। এটাকে বলে হলো আপনার পাবলিসিটি। টিজার গেল, টিজারের আগে পোস্টার গেল, আজকে আর একটা নতুন পোস্টার আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল। মিমি চক্রবর্তী আর শাকিব খানের যে রোমান্টিকভাবে দুজন দুজনকে জড়িয়ে ধরেছে, তারপরেও মনে হচ্ছে যে রাগান্বিতভাবে তাকিয়ে আছে। এটাকে বলা হলো আপনার psycho thriller movie, gangster movie. Wow বন্ধুরা, এটাকেই বলা হলো পাবলিসিটি। এইভাবেই পাবলিসিটি আমরা চাই। আর মিমি চক্রবর্তী আর মেগাস্টার শাকিব খান যে এতটা এতটা রাগান্বিত চোখে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে কোথায় যেন একটা অ্যাকশন সিনের মাঝে তারা দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, Toofan এবারকে একটা সুনামি তৈরি করবে, এটা আপনারা লিখে রাখেন। আর Toofan একটা বিগ বিগ ধামাকা বিজনেস করবে, এতে কোনো চুল পরিমাণ সন্দেহ নেই। আর মেগাস্টার শাকিব খান বলে তো কথা বোঝেন না, আর তার সঙ্গে তো রায়হান রাফি আর ভারতের এই যুগের কি আর বলবো মিমি চক্রবর্তী, জাস্ট অসাম। এটা হলো পাবলিসিটিতে। আমরা সাকিবিয়ানরা সবসময় চাই যে এই ধরনের পাবলিসিটি করতে। আর বিশেষ করে আমাদের মেগাস্টার শাকিব খান এখন বুঝতে শিখেছেন যে পাবলিসিটি হালকা হলেও পাবলিসিটির দিকে নজর দেওয়ার দরকার। আর যে এইভাবে স্টেপ বাই স্টেপ যদি পোস্টার, টিজার, ট্রেলার, গান এভাবে যদি স্টেপ স্টেপভাবে রিলিজ হয়, তাহলে এমনিতে একটা মুভির পাবলিসিটি বৃদ্ধি পায়, কারণ দর্শকের মনে আগ্রহ বাড়বে। ট্রেলারটা দেখে যা সবাই প্রশংসিত করেছে, এপার বাংলা ওপার বাংলা বা পাকিস্তান বলেন, বলিউড বলেন, যেখানে বলেন, সবাই একদম অসাম। প্রথম বাংলাদেশের অনেক শিল্পী এই শাকিব খানের এই টিজার দেখে অ্যাপ্রিসিয়েট করছে, সবাই প্রশংসা করছে। আমিন খান থেকে শুরু করে ছোট পর্দার মেহজাবিন, তারপর আরও অন্যান্য নায়িকারা, মিম, মিম আমাদের এখনকার গ্লোবাল মিম, সকলেই প্রশংসা করছে। আমরা চাই এভাবেই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই সবার প্রশংসা করবে, সবাই সবার মুভিকে সাপোর্ট করবে, সবাই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলে কাজ করবে। আমরা এটাই চাই, আর বেশি কিছু চাই না তো সাকিবিয়ানরা। তো বন্ধুরা, Toofan খুব ভয় পাইছি রে।